শহীদের ঈদ এসেছে আজ, শিরোপরি খুন লোহিত তাজ, আল্লাহর রাহে চাহে সে ভিক, জিয়ারার যে পিয়ারা যে, আল্লাহর রাহে তাহারে দে। চাহি না ফাঁকির মণিমানিক, চাহি না কো গাভী দুম্বা উট, কতটুকু দান ও দান ছুট। চাই কোরবানি চাই না দান, রাখিতে ইজ্জত ইসলামের, শির চাই তোর তোর ছেলের, দেবে কি কে আছো মুসলমান? ওরে ফাঁকিবাজ ফেরেবাজ, আপনারে আর দিসনে লাজ, গরু ঘুষ দিয়ে চাস সওয়াব। যদি রে তুই গরুর সাথ পার হয়ে যাস পুলসেরাত, কি দিবি মুহাম্মাদে জবাব? শুধাবেন যবে ওরে কাফের, কি করেছ তুমি ইসলামের? ইসলামে দিয়ে জাহান্নাম, আপনি এসেছ বেহেশত পর, পুণ্য পিশাচ স্বার্থপর, দেখাসনে মুখ লাগে শরম। গরুরে করিলে সেরাত পার, সন্তানে দিলে নরক নার, মায়া দোষে ছেলে গেল দোজখ। কোরবানি দিলি গরু ছাগল, তাদেরই জীবন হলো সফল, পেয়েছে তাহারা বেহেশত লোক। শুধু আপনারে বাঁচায় যে মুসলিম নহে ভণ্ড সে, ইসলাম বলে বাঁচো সবাই, দাও কুরবানি জান ও মাল, বেহেশত তোমার করো হালাল, স্বার্থপরের বেহেশত নাই। ইসলামে তুমি দিয়ে কবর, মুসলিম বলে করো ফকর, মুনাফেক তুমি সেরা বেদিন, ইসলামে যারা করে যবে, তুমি তাহাদেরই হও তবে, তুমি জুতা পাওয়া তারই অধীন। নামাজ রোজার শুধু ভরং, ইয়া উয়া পরে সেজেছ সং, ত্যাগ নাই তোর এক সিদাম, কাঁড়ি কাঁড়ি টাকা করো জড়, ত্যাগের বেলাতে জড় সর, তোর নামাজের কি আছে দাম? খেয়ে দে গোস্ত রুটি তো খুব, হয়েছ খোদার খাসি বেকুব, নিজেদের দাও কোরবানি, বেঁচে যাবে তুমি বাঁচিবে দিন, দাস ইসলাম হবে স্বাধীন। গাহিছে কামাল এই গানই। বাঁচায় আপনা ছেলে মেয়ে, জান্নাত পানে আছো চেয়ে, ভাবিছ সেরাত হবেই পার, কেননা দিয়াছ সাতজনের তরে এক গরু আর কি ঢের, 60 টাকায় গোনা কাবার। জানো নাকি তুমি বেঈমান, আল্লাহ সর্বশক্তিমান, দেখেছেন তোর সব কিছু, জাব্বা জব্বা দিয়ে ধোকা দিবি আল্লাহরে ওরে বোকা, কেয়ামতে হবে মাথা নিচু।
ডুবে ইসলাম আসে আঁধার, ইব্রাহিমের মতো আবার কোরবানি দাও প্রিয় বিভব। জবিহুল্লাহ ছেলেরা হোক, যাক সব কিছু সত্য রোগ, মা হাজেরা হোক মায়েরা সব। খাবে দেখেছিলেন ইব্রাহিম, দাও কোরবানি মহামহিম। তোরা যে দেখিস দিবালোকে কি যে দুর্গতি ইসলামের, পরীক্ষা নেন খোদা তোদের হাবিবের সাথে বাজি রেখে। যতদিন তোরা নিজেরা মেষ, ভীরু দুর্বল অধীন দেশ, আল্লাহর রাহে ততটা দিন দিও না কো পশু কোরবানি, বিফল হবে রে সবখানি। তুই পশু চেয়ে যে রে অধম দিন। মনের পশুরে কর জবাই, পশুরাও বাঁচে বাঁচে সবাই। কসাইয়ের আবার কোরবানি, আমাদের নয় তাদের ঈদ। বীর সুত যারা হলো শহীদ, অমর যাদের বীর বাণী। পশু কোরবানি দিস তখন, আজাদ মুক্ত হবি যখন, জুলুম মুক্ত হবে রে দিন। কোরবানি রাজ এই যে খুন, শিখা হয়ে যেন জ্বালে আগুন, জালিমের যেন রাখে না চিন। আমিন রব্বিল আলামিন, আমিন রব্বিল আলামিন।